আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করতে শহরে এবার প্রদেশ কংগ্রেস সভাপতি। পাশাপাশি মৃত কংগ্রেস কর্মী তথা আইনজীবীর পরিবারের লোকেদের সমবেদনা জানাতে মালদা শহরে এলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। মঙ্গলবার সকালে কোতোয়ালি ভবনে প্রয়াত এবং সাংসদ চৌধুরীর মাজারে ফুল দিয়ে এদিনের কর্মসূচি শুরু করেন। সেখান থেকে পৌঁছন কংগ্রেস কার্যালয় হায়াত ভবনে। সেখানে সাংবাদিক বৈঠক করেন তিনি। পাশাপাশি মালদা সহ উত্তরবঙ্গে বন্যা ভাঙন বিপর্যয়, জাতীয় বিপর্যয় নিয়ে প্রসঙ্গ তোলে কংগ্রেস। সাংবাদিক বৈঠকে শুভঙ্কর সরকার ছাড়াও উপস্থিত ছিলেন মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব।
কমিটি তো বটে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আইন শৃঙ্খলার অবস্থাটা যদি ভালো রাখেন তাহলে তো বিজেপির দিকে কেউ যেত না। আজকে থানায় গেলে এই যে বিএলও তৈরি হচ্ছে, এই বিএলওতে এই যে অফিসাররা, আইপিএসরা কাদের নিচ্ছে? তৃণমূলের যারা হচ্ছে তাদের কর্মচারী সংগঠন, সেখান থেকে নাম নিচ্ছে, তারপরে বিজেপি কিছু নামকে ঢুকিয়ে দিচ্ছে। কেন এটা হবে? নিরপেক্ষ লোক কেন থাকবে না? কংগ্রেসের কোনো নেতা তো গিয়ে বলেনি আমার দলের যারা কর্মচারী সংগঠন তাদের থেকে বিএলও নিতে হবে। এত বিএলওর জন্য আগ্রহ কেন? কারণ বিএলওই ওখানে সব জটিলতা পাকাবে। এই বিএলও যদি নিরপেক্ষ না হয় তাহলে কোনো জিনিস করা যাবে না। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাকে আজকে বলুন, এমন এমন ইস্যু মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিচ্ছে যেটা বিজেপির লাভ হচ্ছে, এই কাজটা কেন হবে? এখানে যদি তৃণমূলের গুন্ডা বদমাশরা না মারত আমাদের দলের নেতাকে, তাহলে সেই এলাকার মানুষ কেউ তো ক্ষুব্ধ হয়ে ভাবতে পারেন যে যার সঙ্গে সিকিউরিটি আছে, কারণ বিজেপির নেতাদের সঙ্গে 50 জন করে সিকিউরিটি সেন্ট্রাল ফোর্স, তৃণমূলের ছোট বড় নেতার সঙ্গে 20 জন করে রাজ্যের হচ্ছে পুলিশ সিকিউরিটি দেওয়ার জন্য। আমাদের তো সব নেতার জন্য নেই। কত দল দু গাড়ি পেছন সামনে, কি আমাদের মেম্বার অফ পার্লামেন্টের পেছনে সামনে দুটো করে হচ্ছে স্কট যায়। আইন মানা একটি কমিউনিটি, তারা আইন মানেন, তাই তারা আইন মানছে। আবার দেখুন বিজেপি প্রধান বিচারপতিকে জুতো ছুড়ে দিচ্ছে, তাকেও দেখে জিজ্ঞাসা করে ছেড়ে দেওয়া হচ্ছে। তাহলে বিজেপির সঙ্গে তৃণমূলের কোথায় ফারাক, তৃণমূলের সঙ্গে বিজেপির কোথায় ফারাক? আমাকে বলুন। আরজি করের ঘটনায় যদি দৃষ্টান্তমূলক শাস্তি হতো, রাজ্য police, Kolkata police, ED, CBI, তারা মানুষকে একথা বোঝাতে পারলেন না। তারপরে South Calcutta Law College, Durgapur college, এরপরে আপনি নারী সুরক্ষার কথা যতই কোনো পরিসংখ্যান আসুক, কোন পরিসংখ্যান, এরপরে যদি বলেন কে কি বলছে আমি জানি না, আমার বাড়ির মেয়ে রাতের বেলা বেরোয়, তাহলে দেশে আইন কোথায়? এটা কি তালিবানের জায়গা না?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।